আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো দর্শক, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের আল ইমরান ভাই। ওনার গ্রামের বাড়ি ঝিনাইদহ। তো ওনার পরিচয়টা ওনার কাছ থেকে শুনি কাইন্ডলি একটু।
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি ঝিনাইদহ। আমি আমার নাম আল ইমরান। আমি গ্লোবাল হলিডে লিমিটেডের থেকে visa পেয়েছি গত এক মাস আগে। তো মোটামুটি সাত মাস আগে পার সাত মাস লাগছে পারমিট পাইতে। নেপালে গেছিলাম তিন মাস, পঁচানব্বই দিন মতো visa পেয়ে তারপরে দেশে আসছি। এই যে আজকে একটার দিকে আমার রাতে একটা ফ্লাইট, তো চলে যাব। সেই সুবাদে এই জায়গায় আসা, অফিসে আসছি আমার পাসপোর্ট টাসপোর্ট সব কিছু বুঝে নিতে। রেজাল ভাই অনেক ভালো মানুষ, তার কার্যক্রম মোটামুটি ভালো, একটু সবর করতে হবে। ভিসার জন্য কাগজপাতি জমা দিলে সময় লাগে অনেক সময়, লাক ভালো থাকলে দুই তিন মাসে চার মাসে পারমিট পাবেন, অনেক সময় হয়তো ছয় মাস সাত মাসও লাগতে পারে। তো কপাল ভালো থাকলে ইনশাল্লাহ আপনার এখান থেকে ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হবে।
তো যাই হোক, ইমরান ভাইয়ের পরিচয় আমরা জানলাম। আর আপনি মোটামুটি ক মানে এই প্রসেস যে আমাদের সাথে আপনার যাত্রা, ফাইল জমা দেওয়া থেকে এই ফ্লাইট, আজকে তো রাতের একটা ফ্লাইট আপনাদের, তো সেই হিসেবে টোটাল কত সময় লাগলো আপনার প্রসেস?
টোটাল এগারো মাস পর্যন্ত সম্ভব, এরকমই।
এগারো মাসের মতো হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এর আগে কোথাও ট্রাই করছিলেন না এই প্রথমে করছিলেন?
হ্যাঁ, এর আগে ট্রাই করছি। এর আগে প্রায় দেড় বছর দিয়ে অন্য জায়গায় দিয়ে ঘুরছিলাম, পরে এখানে।
যাই হোক, ওইটা আপনার নসিবে ছিল না, আল্লাহ পাকের হুকুম হয় নাই।
জি জি জি
আল্লাহ পাকের যখন ইচ্ছা হবে হুকুম হবে, এবং আপনার রিজিক যখনই ওখানে বরাদ্দ হবে তখনই কিন্তু হবে। মানুষ এটা মানতে চায় না, মনে করে যে দালালরা একটা পাসপোর্ট আর কিছু টাকা দিয়ে দিলে বোধহয় হয়ে গেছে, এরকম মনে করে আর কি অনেকে।
জি আছে। হুম, না সেটাই।
বিষয়টা আসলে ওরকম না, যারা কাজ করে তারা বুঝে, সবর থাকতে হবে। তো এগারো মাসে ভাই পাইছে, তার আগে আপনাদেরকে আরো দুই তিনজনের সাথে কথা বলাই দিয়েছিলাম, যাদের অনেকেই আছে যে এক একজন দুইজন আছে এরকম যে তাদের আড়াই বছর হয়ে গেছে। তো এরকম আসলে আড়াই বছর ধৈর্য ধরে থাকাটা সো টাফ।
ছোট
তো যাই হোক, আমাদের ইমরান ভাইয়ের সাথে মোটামুটি আমাদের এই দীর্ঘ যাত্রায় আলহামদুলিল্লাহ আমাদের কোনোদিন রেশারেশি হয় নাই, কোনো কথা কাটাকাটি হয় নাই, তাই না?
না না, নেভার।
তবে আমি মাঝে মাঝে উনি একটু কৌতূহল হয়ে ফোন টোন দিলে আমি হয়তো একটু মাঝে মাঝে একবার মনে হয় খালি গিয়ে করছি না, পরে আমরা এটা স্বাভাবিক করে ফেলছি। এটা হইতে পারে দীর্ঘ যাত্রায়।
হ্যাঁ,
তখন আসলে বিষয়টা এমন ছিল যে আশপাশে অনেকে রিজেক্ট হচ্ছিল, মন টন খারাপ ছিল। তো রিজেক্ট যখন কেউ হয়ে যায়, স্বাভাবিকভাবে এজেন্ট হিসেবে আমাদের উপর চাপ থাকে অনেক বেশি। যখন চতুর্দিক থেকে আরো বেশি চাপ চলে আসে, তখন আসলে মানুষ তো, আমরা তো আর রোবট না যে যাই হোক আমাদের কোনো প্রতিক্রিয়া থাকবে না ওরকম। তো প্রতিক্রিয়াশীল ইয়ে হিসেবে একটু প্রতিক্রিয়া ইয়ে হয়েছে। যাই হোক, এই জন্য ভাই আমি সরি, এই লাইভে সবার সামনে মাফ চাইলাম এই জন্য আপনার আচার আচরণের জন্য।
সমস্যা নেই। না না সমস্যা নেই।
অনেকের সাথে এরকম মাঝে মাঝে করি। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই পর্যন্ত ইমরান ভাইয়ের যাত্রাটা আমাদের সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। বাকি আর একটা স্টেপ ওইখানে গিয়ে পৌঁছাবে এবং যে উদ্দেশ্যে যাচ্ছে, যে স্বপ্ন নিয়ে যাচ্ছে, আল্লাহ পাক যাতে সেই স্বপ্নটা তার সুন্দর মতো সুসম্পন্ন করেন এবং তার ভাগ্যটা যেন সুপ্রসন্ন হয় সেজন্য অনেক দোয়া করছি, আপনারা দোয়া করবেন। তো যাই হোক, আজকে রাত একটা পঁয় একটার সময় ওনার হইল ফ্লাইট। আজকে চার তারিখ, চার নভেম্বর, আজকে দিবাগত রাত একটা, তার মানে পাঁচটাই, পাঁচ তারিখে বলা চলে ওনার ফ্লাইট। তো ভাইকে তার টোটাল ফাইল বুঝিয়ে দিচ্ছি। ইমরান ভাই, আপনার ফাইল আপনি আমাদের দর্শকদের জন্য একটু দেখান খুলে কি আছে এটার ভিতরে। ইভেন আপনার ভিসাটাও একটু দেখান, মানুষ তো visa দেখতে চায়। মানুষের আসলে কৌতূহলের শেষ নাই। ফ্লাইটের ছবি দেখাই, ভিসার ছবি দেখাই, তারপরে বলে যে ওইখানে গিয়ে কি করে ওইটাও দেখাই।
এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স,
এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। যাবার আগে এই ধরনের অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্সটার সাথে নিয়ে যেতে হবে।
এটা আমার টিকিট,
এটা এয়ার টিকিট,
এটা ওয়ার্ক পারমিট,
এটা ওয়ার্ক পারমিট,
এটা কন্ট্রাক্ট লেটার, আর এটা বিএমইটি ম্যান পাওয়ার,
এটা কন্ট্রাক্ট লেটার, আর এটা হচ্ছে ম্যান ম্যান পাওয়ারের বিএমইটি কার্ড, ডিজিটাল।
আর এই যে আমার পাসপোর্ট, পাসপোর্টে সে কাঙ্ক্ষিত
এই হলো ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার visa.
Visa.
তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমতে ভাই সব বুঝে পেয়েছেন তো না?
জি।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক দোয়া রইল। তো দর্শক, ইমরান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ইমরান ভাই সহ আজকে আমাদের আলহামদুলিল্লাহ মোট আটজন যাবে, তাদের সবার জন্য দোয়া করবেন, তাদের বাকি জীবনটা যাতে অনেক বেশি সুন্দর হয় এবং তাদের যে স্বপ্ন স্বপ্ন যাতে পূরণ হয় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দীর্ঘ সময় দেখার জন্য। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।